নমো সর্বতীর্থোদ্ভবং বাড়ি সর্বদেব সমন্বিতম ইমং ঘটং সমারুচ্ছ তিষ্ঠদেব গণসহ। ঘট স্থাপন করা সব পূজার সব থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয়। কোজাগরী লক্ষ্মী পুজোর ক্ষেত্রে একটি মাটির ঢেলা গোল করে সমান করে তার উপর সামান্য ধান দূর্বা দিয়ে তার উপর ঘট বসাবেন। ঘটে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নেবেন। এবার ঘটে গঙ্গা জল না থাকলে শুদ্ধ জল ভরে তার উপর বিজোড় সংখ্যার আমের পল্লব রাখবেন। আম পাতার উপর তেল ও সিঁদুরের ফোঁটা দেবেন। ওই মাটির ঢেলাতেও অনামিকা আঙ্গুল দিয়ে 5টি ফোঁটা সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন। এরপর ওই আম পল্লবের উপর হর্তকি ফুল ও দূর্বা রাখবেন এবং ঘটাচ্ছাদনের জন্য লাল চেলি কাপড় বা গামছা আপনারা দেবেন। দেবী দুর্গার পৃথিবীলোক থেকে কৈলাসের উদ্দেশ্যে যাত্রা করার ঠিক 5 দিন পর, অর্থাৎ ওই আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে বাঙালির ঘরে ঘরে অনুষ্ঠিত হয় ওই দেবী দুর্গার জ্যেষ্ঠ কন্যা ওরফে ধনসম্পদের অধিষ্ঠাত্রী দেবী কোজাগরী লক্ষ্মীর পূজা। শাস্ত্রমতে এই পূর্ণিমা তিথিতে নিষ্ঠা ভরে ভক্তি ভরে বিধান মাফিক দেবীর পূজা পাঠ করতে পারলে নির্ধনের ধনপ্রাপ্তি হয়, সকল প্রকার অভাব অনটনের অবসান ঘটে, গৃহে সুখ শান্তি ফিরে আসে। আজকের এই ভিডিওতে পুরোহিত ছাড়া কোজাগরী লক্ষ্মী পুজো নিজেরাই কিভাবে করা যাবে নিয়মমাফিকভাবে সেই সম্পর্কে সম্পূর্ণ তথ্য লিখিত আকারে আলোচনা করব। হিন্দুদের সব দেবদেবীর পূজাপাঠের সঠিক সময়সূচি, পূজার পদ্ধতি, মন্ত্র উচ্চারণ ও লিখিত আকারে আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিও তৈরি করা হয়। সেই সাথে হিন্দুদের বিখ্যাত মন্দির, সেই মন্দির সৃষ্টির ইতিহাস, বিগ্রহ প্রতিষ্ঠার ইতিহাস ইত্যাদি বিষয়েও নিয়মিত ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সেই সাথে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতেও ভুলবেন না। এবার লক্ষ্মী পূজা কিভাবে আপনারা করবেন ধাপে ধাপে সেগুলো আলোচনা শুরু করছি। আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করবেন, তার কারণ অধিকাংশ জিনিস আমি স্ক্রিনে লিখিত আকারে দিয়ে দেব আপনাদের সুবিধার্থে। প্রথমে কোজাগরী লক্ষ্মী পুজো কোন সময় আপনারা করবেন সেটা ভালো করে জেনে নিন।
6ই অক্টোবর সোমবার 2025, বাংলায় 19শে আশ্বিন সোমবার 1432 বঙ্গাব্দ, শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা পূর্ণিমা তিথি শুরু হবে 6ই অক্টোবর সোমবার দিবা 11টা 24 মিনিটের পর থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 7ই অক্টোবর মঙ্গলবার দিবা 9টা 33 মিনিটে। দেবী লক্ষ্মীকে পূজা করার উপযুক্ত বা সর্বশ্রেষ্ঠ সময় হবে 6ই অক্টোবর সোমবার প্রদোষের সন্ধ্যা 5টা 18 থেকে 6টা 54 মিনিট সময়ের মধ্যে। দিন পঞ্জিকা মতে এই সময়ে শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা ও শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত এই সময়ের মধ্যে পূজা করতে পারলে সবচেয়ে ভালো হয়। তা না হলে এদিন সন্ধ্যা 5টা 18 মিনিটের পর থেকে সারা রাতভরই পূজা করা যাবে, অর্থাৎ মঙ্গলবার সূর্য ওঠার আগে পর্যন্ত, অর্থাৎ মঙ্গলবার প্রাত 5টা 34 মিনিটের আগে পর্যন্ত। কিন্তু এর আগে বা পরে পূর্ণিমা থাকলেও পূজা না করাই ভালো, তা শাস্ত্র বিধান মাফিক পূজা কিন্তু হবে না।
এবার অতি সহজভাবে দুই চারটি অপরিহার্য মন্ত্র সহকারে লক্ষ্মী পুজো আমরা সম্পন্ন করে ফেলব। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সকাল সকাল স্নান সেরে বাড়িঘর পুজোর স্থান সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। যেহেতু পুজো রাত্রিতে করতে হবে, তাই দিনের বেলায় পুজোর স্থানে সম্ভব হলে আলপনা দিয়ে ফেলতে হবে এবং পুজোর দ্রব্য সামগ্রী সব জোগাড় গোছাল করে ফেলতে হবে। যেমন দেবী লক্ষ্মীর মূর্তি বা চিত্রপট বা সরা যাতে আপনারা পুজো করবেন তা সুন্দর করে কোনো জলচকির আসনে পূর্ব অথবা উত্তর দিক করে বসাতে হবে। সেই আসন বা জলচকিতে কোনো লাল বা গোলাপি বা কমলা রঙের কাপড় পেতে দিয়ে তার উপর দেবী লক্ষ্মীকে বসাবেন। নীল, সাদা, কালো ইত্যাদি কাপড় আপনারা ভুলেও ব্যবহার করবেন না, আসনে ব্যবহার করবেন না এবং নিজেরাও ওই দিন পরিধান করবেন না। পুজোর স্থানে এবং নিজেদের গায়ে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে সব শুদ্ধ করে ফেলবেন। এবার একটি শুদ্ধ আসনে বসে নারায়ণকে স্মরণ করে পুজো শুরু করতে হবে। এর জন্য সামান্য গঙ্গা জল নিয়ে আচমন করতে হবে। গঙ্গা জল বা কোনো শুদ্ধ জল ডান হাতের আঙুলের সাহায্যে নিজের মুখে তিনবার ছিটিয়ে ছিটিয়ে বলতে হবে, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। এবার সমস্ত পূজাতে সূর্যদেবকে আগে জল নিবেদন করতে হয়, তাই একটি তামার ঘটি বা কোষাকুষিতে সামান্য জল, আতপ চাল, দূর্বা ও একটি জবা ফুল ও সম্ভব হলে লাল চন্দন নিয়ে দুই হাতের তালু দিয়ে সেই ঘট বা কুশি ধরবেন। খেয়াল রাখবেন উভয় হাতের বৃদ্ধাঙ্গুলি যেন আলাদা থাকে, অর্থাৎ বৃদ্ধাঙ্গুলি যেন অন্য কোনো আঙুলকে স্পর্শ না করে। এবার সেই জল লোহা বা স্টিলের বাসন ছাড়া অন্য কোনো পাত্রে ঢালতে ঢালতে বলতে হবে, নমো বিশ্বতে ব্রাহ্মণে ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সুচয়ে সবিত্রে কর্মদায়নে ইদং অর্ঘং নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
এবার ঘট স্থাপন করতে হবে, যেটা সব পুজোর সব থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়। এক্ষেত্রে মাটির একটি গোল ঢেলা সমান করে তার উপর সামান্য ধান দূর্বা দিয়ে তার উপর ঘট বসাবেন। ঘটে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নেবেন এবং ওই মাটির ঢেলায়ও সিঁদুর দিয়ে 5টা ফোঁটা দেবেন। এবার ঘটে গঙ্গা জল না থাকলে শুদ্ধ জল ভরে তার উপর বিজোড় সংখ্যার আমের পল্লব রাখবেন। আম পাতার উপর তেল ও সিঁদুরের ফোঁটা দেবেন। এরপর ওই আম পল্লবের উপর হর্তকি, ফুল ও দূর্বা রাখবেন এবং ঘটাচ্ছাদনের জন্য লাল চেলি কাপড় বা গামছা দেবেন। তারপর হাত জোড় করে বলবেন, নম সর্বতীর্থদ ভবং বাড়ি সর্বদেব সমন্বিতম ইমং ঘটং সমারুহ্য তিষ্ঠদেব গণসহ। আরও একবার বলছি, ঘট স্থাপনের জন্য হাত জোড় করে বলতে হবে, নম সর্বতীর্থদ ভবং বাড়ি সর্বদেব সমন্বিতম ইমং ঘটং সমারুহ্য তিষ্ঠদেব গণসহ। ঘটস্থাপন করার পর ধ্যান মন্ত্রে লক্ষ্মীকে প্রণাম করবেন। মন্ত্রটি হল, ওম পাশাঙ্ক মালিকাম্বজ শ্রীনিভার্যাম সৌময় পদ্মাসনস্থাং ধ্যায়েচ্চ শ্রীং ত্রৈলোক্য মাতরং গৌরবর্ণাং স্বরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রুগ্নপদ্ম ব্যগ্রকারং বরদাং দক্ষিণেন তু। মন্ত্রটি কঠিন হলে জয় মা লক্ষ্মী আমার প্রণাম গ্রহণ করো বলে প্রণাম করবেন। এবার লক্ষ্মীকে আহ্বান করুন। হাত জোড় করে লক্ষ্মীকে স্মরণ করে বলবেন, এসো মা লক্ষ্মী, আমার গৃহে প্রবেশ করো, আমার গৃহে অধিষ্ঠান করো, আমার এই সামান্য আয়োজন নৈবেদ্য গ্রহণ করো মা, আমার ভুল ত্রুটি সব ক্ষমা করে অচলা হয়ে তুমি আমার গৃহে অবস্থান করো মা। এরপর লক্ষ্মীর পা ধুয়ে দিতে হবে। লক্ষ্মীর পায়ে ও আলপনা দিয়ে আঁকা পায়ে জলের ছিটে দিয়ে দিতে হবে। এবার ঘটে আতপ চাল, দূর্বা, ফুল ও চন্দন দিয়ে দিন। লোহা বা স্টিলের পাত্র ছাড়া অন্য যে কোনো পাত্র, যেমন পিতল, তামা, কাঁসার পাত্রে লক্ষ্মীর জন্য রাখা মিষ্টি ফল এবং জলের পাত্রে জল নিবেদন করবেন। নৈবেদ্য দেবেন ভেজানো আতপ চাল, কলা, বাতাসা, সম্ভব হলে আরও কিছু কাটা ফল যেমন আপেল, আমসত্ত্ব, খেজুর, নাশপাতি, ক্ষীরকদম ইত্যাদি দিয়ে। দেবী লক্ষ্মীর মূর্তি বা চিত্রপটের সামনে ধান, দূর্বা, দুটি বা পাঁচটি ছোট লক্ষ্মী কড়ি, গঙ্গা জলে ধোয়া 5 টাকা 10 টাকার কয়েন, একটি পদ্ম ফুল, অন্যান্য ফুল, বেলপাতা ইত্যাদি অবশ্যই মনে করে দেবেন। ভুলেও তুলসী পাতা দেবেন না, তার কারণ তুলসী দেবী পুরাণ অনুসারে দেবী লক্ষ্মীর সতীন। এরপর দেবী লক্ষ্মীর সম্মুখে ঘিয়ের প্রদীপ, সম্ভব না হলে সাদা তেলের প্রদীপ জ্বালিয়ে দেবেন। ধূপ দ্বীপ জ্বালিয়ে, ধূপ ধুনা জ্বালিয়ে দেবীকে আরতি করবেন। এবার পুষ্পাঞ্জলি দেবেন। হাতে ফুল, বেলপাতা ইত্যাদি নিয়ে তিনবার হাত জোড় করে পুষ্পাঞ্জলি মন্ত্র বলে অঞ্জলি দিতে হবে। মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, লক্ষ্য করুন। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে, ইয়া গতিস্তত্র প্রপন্নানাং সামে ভুয়াত তদর্চবাত। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে, ইয়া গতিস্তত্র প্রপন্নানাং সামে ভুয়াত তদর্চবাত। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে, ইয়া গতিস্তত্র প্রপন্নানাং সামে ভুয়াত তদর্চবাত। তারপর লক্ষ্মীর বাহনকে ফুল দিন এবং নারায়ণকে স্মরণ করে ঘটে ফুল দেবেন। এবার ইন্দ্র কুবেরকে স্মরণ করে ঘটে ফুল দেবেন। তারপর লক্ষ্মীর প্রণাম মন্ত্র সহকারে লক্ষ্মীকে প্রণাম করবেন। মন্ত্রটি হল ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। অবশেষে লক্ষ্মী পাঁচালি পড়ে পুজো সম্পন্ন করবেন। শঙ্খ বাজাবেন, কিন্তু কোনো প্রকার কাসর ঘণ্টা বাজাবেন না। সকলেই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, দেবী লক্ষ্মীর কৃপা লাভ করবেন। পরবর্তী সময়ে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত জয় গুরু।